দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা সত্যি খবর প্রচারিত হলো। RAB এর পক্ষ থেকে এই আজকে একটা সংবাদ সম্মেলনে এই খবরটি প্রচারিত হয়। তো ছাত্র আন্দোলনের সময় যে হেলিকপ্টার দিয়ে গুলি করা, টিয়ার সেল, তারপরে রাবার বুলেট মারা নিয়ে একটা News হয়েছিল। তো সেই সময় কিন্তু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু দাবি করেছিল যে হেলিকপ্টার থেকে পানি ছোড়া হয়েছে, কোনো রাবার বুলেট বা কোনো গুলি এরকম কোনো কিছু করা হয়নি। উনি কিন্তু এটা খুব জোর দাবি করেন। অবশেষে RAB এর পক্ষ থেকে আজকে এই ভুল ধারণাটার ব্যাখ্যা দেওয়া হলো। কালবেলায় এটা নিয়ে একটা News করেছেন, ছাত্র আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়নি দাবি RAB এর। তো কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে RAB এর পক্ষ থেকে এই কথা বলা হয়। RAB এর পক্ষ থেকে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে কোনো গুলি করা হয়নি বলে জানান র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB. তারা দাবি করেন, ওই সময় হেলিকপ্টার থেকে টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। তার মানে Sheikh Hasina যে কথাগুলো বলেছিল পুরা মিথ্যা কথা বলেছে। উনি যদিও সবসময় মিথ্যা কথাই বলতেন, তো এটাও আরো ওনার যে একটা মিথ্যা বলার যে একটা প্রবণতা, এর মাধ্যমে কিন্তু এটা প্রমাণিত হলো। বুধবার দুই আগস্ট সকালে কারওয়ান বাজারে এক সংবাদ সম্মেলনে RAB এর আইন ও গণমাধ্যম শাখার পরিচালক মুনিম ফেরদৌস একথা বলেন। মুনিম ফেরদৌস বলেন, কোটা সংস্কার আন্দোলনের সময় যাদের সম্পৃক্ততা আছে, ভিডিও ফুটেজ দেখে দেখে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। এছাড়া আরও তিরিশ থেকে চল্লিশ জনকে শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে। যারা হেলমেট পরা অবস্থায় হামলায় অংশ নিয়েছিল তাদেরও শনাক্ত করা হচ্ছে। এ সময় আন্দোলনের সময় RAB হেলিকপ্টার থেকে গুলি করেছে কিনা এমন প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, গুলি নয়, হেলিকপ্টার দিয়ে টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। তার মানে উনি কিন্তু সত্যিটা স্বীকার করলেন। তবে এর মধ্যে গুলি হয়তো কেউ করতেও পারে, কারণ যেহেতু কিছু জায়গায় যারা মারা গিয়েছে তাদেরকে কিন্তু বিশেষ করে বেলকনিতে বা গ্রিলে পাশে দাঁড়িয়ে এবং ছাদে যারা মারা গিয়েছিল তারা তাহলে কিভাবে মারা গেল? নিশ্চয়ই এরকম কোনো একটা ঘটনা থাকতেও পারে। তবে ওনারা দাবি করছেন RAB এর পক্ষ থেকে যে গুলি করা হয়নি, এটাতে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল।
তো ওই সময়ে প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের যে কথাগুলো বলেছিল যে গুলি করা হয়নি, এগুলো সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, তাহলে অবশেষে কিন্তু এই জিনিসটা প্রমাণ হলো যে RAB এর পক্ষ থেকে হেলিকপ্টার দিয়ে পানি নয়, এটা দিয়ে কিন্তু tear shell, rubber bullet, sound grenade এগুলো কিন্তু মারা হয়েছিল। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।